ভর্তা খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি হয়ে থাকে মাছের সাথে তাহলে তো কথাই নেই। ভর্তা প্রেমীদের জন্য বরবটি আর মাছের জুটি একসাথে একেবারে নতুন চমক। ঝালের জন্য রয়েছে চিরচেনা বোম্বাই মরিচ বা নাগা মরিচ। এ ধরনের ভর্তা থাকলে এক প্লেট ভাত খেতে আমার মনে হয় আর কিছু দরকার নেই। তাজা বরবটি নিয়েছি আড়াইশো গ্রামের চেয়ে কিছুটা কম। বরবটিগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটির টুকরো আর দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে বরবটির পানিও শুকিয়ে যাবে এবং বরবটি খুব সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে নিচ্ছি, বরবটির পানি শুকিয়ে গিয়েছে, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েও দিয়েছিলাম, না হলে লেগে যেত বা পুড়ে যেত। তো এখন এর গায়ে অল্প যে পানি আছে নাড়তে নাড়তে এটাকেও শুকিয়ে নিতে হবে, অর্থাৎ টেলে নিতে হবে। পানি না শুকিয়ে ভর্তা বাটলে সেটা অনেকটা প্যাচপ্যাচে হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো বরবটিগুলো মোটামুটি শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে রেখে চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। এবার তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো মাছ। মাছে সামান্য লবণ আর হলুদ মেখে নিয়েছিলাম, যে কোনো মাছ দেয়া যাবে। আমি তেলাপিয়া মাছের একটা লেজ দিয়েছি, চাইলে চিংড়ি মাছ বা অন্য যে কোনো ধরনের মাছ, রুই মাছ এগুলো দেয়া যেতে পারে। তো হাতের কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। মাছটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। মাছটা এক পাশে সরিয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি আর দুই কোয়া রসুন। এবার একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, এই মরিচটা দিয়েই ভর্তাটা বানানো হবে। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। এবার সব কিছুকে একসাথে ভেজে একটু নরম করে নিচ্ছি, সেই ফাঁকে মাছটাও হতে থাক। এগুলো ভেজে নরম করে নেওয়ার পর যে বরবটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দুই মিনিট নেড়ে চেড়ে চুলাটাকে এবার বন্ধ করে দিয়েছি। ভর্তাটাকে এবার বেটে নিতে হবে। যে কোনো ধরনের ভর্তার আসল মজা লুকিয়ে থাকে পাটায়, অর্থাৎ যে কোনো ভর্তা পাটায় বেটে নিলে যেই টেস্ট পাওয়া যাবে, ব্লেন্ডার করে নিলে সেই টেস্ট কিন্তু পাওয়া যাবে না। যাই হোক, সব কিছুকে পাটায় নিয়েছি মাছ ছাড়া। এবার সব কিছুকে বেটে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে এগুলোকে একদম পেস্ট করা যাবে না। পেস্ট করলে কিন্তু প্যাচ প্যাচে হয়ে যাবে, খেতে মজা লাগবে না। তাই ভালো করে একবারই বেটে নিব, এতে এগুলো পুরোপুরি পেস্টও হবে না, আবার আস্তও থাকবে না। সব কিছু বাটা হয়ে গেলে এবার এগুলোকে সামনে টেনে নিয়ে আসছি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর ভেজে রাখা মাছটা নিয়ে নিচ্ছি। মাছের কাঁটা বেছে মাছটাকে ভর্তার সাথে ভালোভাবে চটকে নিচ্ছি। চাইলে ভর্তা বাটার সময় মাছটাকেও বেটে ফেলা যেত, কোনো অসুবিধে নেই, যে যেভাবে পছন্দ করে সেভাবেই খাবে। তো মাছটা বেছে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অসাধারণ সুস্বাদু ভর্তাটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। একদিকে ভর্তার স্বাদ, আরেকদিকে নাগামরিচের ফ্লেভার, দুটা মিলে একেবারে অসাধারণ। ভর্তা প্রেমীরা সহজেই বানিয়ে খেতে পারেন।